মুড়ি ফিস্ট খেতে শুরু কর। এই সবে সবে পুজো আর্চা মিটলো, এখন বাজছে 10:54। বললাম এখন খাবি না একটু চাটা করবো, চা বিস্কিট খাবি? বলে কি না মা একটু মুড়ি দাও, তাই একটু মুড়ি নিয়ে বসলাম। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এতগুলো কাজ সারলাম তো একটানে হাঁপিয়ে গেলাম। আমার হেল্পিং হ্যান্ড দুদিন আসছে না, তাই উঠতেও বেলা হয়েছে। শীতকাল, ছেলে বাড়িতে আছে, ছেলের এখন স্টাডি হলিডে চলছে, 2 ডিসেম্বর থেকে টেস্ট শুরু, তাই তো বাবা? ওদের আবার টেস্ট দুবার হবে, এখন একবার হবে, আবার কি মাসে হবে?
জানুয়ারি।
জানুয়ারিতে আবার একবার হবে, তাহলেই শেষ পরীক্ষা, মানে স্কুলের পরীক্ষা, তারপর আবার বোর্ড পরীক্ষা। তো যাই হোক, চলো দিনটা শুরু করা যাক। আজকে হলো সোমবার, সোমবারের সকালটা কোন থেকে শুরু হলো। কাজ করব কি বন্ধুরা, ওর আবার মেঝে বসে খেতে মন চেয়েছে। কাজ করব কি বন্ধুরা, জুতোর ওপরই বসছি। একটু রোদে পিঠ পেতে বসতে মন চাইছে, মুড়ি খাবো রোদে পিঠ পেতে, সেই ধামাসের মতো বল। কালকে রাতে ঘুগনি বানিয়েছি, দে আমি তো বললাম দি, সেই ঘুগনিটাই একটু গরম করলাম।
আমার একটু ঘুমিয়ে দাও তো, এখানটা ঢেলে অল্প। এসব
হাতে করে খা, কে বলেছে তোকে চামচ করে খেতে?
চামচের মধ্যে শান্তি হয় না।
আমার কোনো খাবার হাতে করে না খেয়ে শান্তি হয় না। নে মা, আমার হাতে করে না খেয়ে শান্তি হয় না। আমি বিরিয়ানিও হাতে করে খেতে ভালোবাসি, পারলে চাউমিনটাও খাই, এরকম ব্যাপার আমার। আমি যে কোনো জায়গায় গিয়ে হাতে করেই খাই।
বিরিয়ানি করাই তুই শীতকাল তো।
দেখেছো বিরিয়ানির নাম শুনে বিরিয়ানি খেতে মন হলো। আমি যে কোনো জায়গায় গেলে আমি যেটা খাবারটা যেভাবে খেতে প্রেফার করি সেইভাবেই খাই। কি রান্না হবে ব্যবস্থাপনা হয়ে গেছে, এবার গিয়ে রান্নাটা শুরু করলেই হবে। কাচাকুচি হচ্ছে, মেশিনে কাচাকুচি দিয়েছি। আর ওই মেয়েটির শরীর খারাপ হয়েছে, সেই জন্য আসতে পারছে না। একদিন বললো কি ঘুরতে গেছে, তারপরে বলে কি শরীর খারাপ, তাই আসছে না। এত কেসেছি কাল সারা রাত, ছেলে আমি দুজনেই। তোর বাবাও কেসেছে জানিস, কি মেজাজ ওর নয় ওর বাবার, কেন সেটা বাবা ওর বাবার সামনে বলবো। কি হলো রে, এক্ষুনি যাবো আর তো চলে আসবো, ভাল লাগে না একা একা যেতে। ওই জুতোটা পরে বাইরে নয়, ওই জুতোটা ভিতরে, ভুলে ভুলে ওটা পরেই চলে আসছে। শর্ট যেতে দে আমাদের এখন।
আমরা দেবে তো।
চল চল, এসে এসে চলো চলো, তাহলে থাক। দেখ আমাদের সাথে ও খামারে আসবে। রাতুল ওরম তাড়া করিস না, ও চলে যাবে। ও দেখ আমাদের সাথে সাথে ঠিক যাবে, তুই দেখ। যদি না যায় তখন বলিস। ওই দেখ, দেখ, দেখ।
আর আসছে না।
হ্যাঁ, ওইখানে দাঁড়া, বাড়িতে পাহারা দে।
ওই দেখো,
এই দে, দেখেছো? আয় আয়, এই দেখো,
কোনো কাকা এই দেখো।
ও ঠিক আমাদের সাথে সাথেই যাবে। দেখ, আসিস না, কিছু খেতে দেবো না আমি এখন। পুরো মনে হচ্ছে গায়ে উঠে আসবে। বাড়ি পাহারা দে, এখন কিছু খেতে দেবো না। দেখেছো? এই সঙ্গীর তুলনা নেই। এ বাবা এখান দিয়ে আয়। এই সঙ্গীর তুলনা নেই। ভয় পাই আমরা তাই, কিন্তু অ্যাকচুয়ালি কিছুই করবে না, গায়েও উঠবে না, কিছু ক্ষতিও করবে না, কিছুই না। ফুটিয়া এসেছে, ধানগুলো বাবা তো বললো খুলে দিয়ে গেছে, ধানগুলো রোদে দেওয়ার কথা। কি হাওয়া দিচ্ছে গো। হ্যাঁ ধান ছড়িয়েছে তো। ওই দেখ।
এইটাই তো মনে হয়। হ্যাঁ খুলেছে খুলেছে।
ফোন করলি?
হ্যাঁ
যদি এই পুরুলগুলো এখানে থাকে তাহলে ছাল হবে, আর যদি এখন দেখছি থাকছে, আর যদি দেখি না থাকছে পরে আর কি, যদি না থাকে আর কি, এটাই হচ্ছে কথা। ওই দেখ, তাহলে আর পাবো না আর কি। বলেছি বাপ্পাকে গোয়াল ঘরের ওটা ঠিক করবে, শীত ফুরোলেই ঠিক, শীত ফুরোলে না মানে কাজ কমলে ওটা ঠিক হবে। আমার ছেলে এখন ছবি তুলছে। আমার ছেলে প্রত্যেকবার এটাই করে,
ছবি তুলিনি, একজনকে পাঠাতে হবে।
প্রত্যেকবার খামারে এসে আমার ছেলে কতগুলো সুন্দর ছবি তোলে। আমার খুব ভালো লাগে এই সময়। কি সুন্দর বেশ এইরকম একটা খোলামেলা জায়গায় বাড়ি হতো, রোদ্দুর আসতো, কাজ করলেও কাজের পরে আবার রোদ্দুরে এসে একটু পিঠ দিয়ে বসতে পারতাম। চলো বাড়ি, বাড়ি চলো, আমরা চললাম। আয় বাবা, কিন্তু নাড়তে হবে তো, বাবাকে বললি না নাড়বে কে? চারিদিকে ধান দেখছো, ওই যে।
এই
ছুটিস না, দেখেছিস গায়ের উপর আসবো, ও আদরে দেখতে পায় না একেবারে। চল, আগে যে আসতো সে এখন আসছে। এখানে কিছু এখনই পড়ে যেতাম ঝোঁচট খেয়ে ওদের ওই ডালটায়। ওখানে কে কিছু, হ্যাঁ ঠিকই, ওখানে কে কি পুড়িয়েছে, ভয় লাগে, জঙ্গল না।
ডেঞ্জারের জায়গা, এখানে দাঁড়িয়েও না।
সব খোপ আছে এখানটা।
চল। আর তাকে লেজেন্ড বলে ডাকতো এরা। সে তার আবার কি রোগ হয়েছে, গায়ের ছাল চামড়া সব উঠে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, তাকে চেনা যাচ্ছে না। এত ক্ষুধার্ত অবস্থায় কাল এসেছিল। বাপ্পার রাতুল বলে কি দেখে ভয় করছে মা।
আরে সর,
চল ও পার গার্ড করবো। ওই দেখেছিস, ওই দেখেছিস, যাস না, ওই দেখ দেখেছিস, যত স্পিডে যাব ও তত স্পিডে ছুটবে আর আমার ভয় করবে। ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, চল রাতুলের সাথে চল, রাতুলের সাথে চল, চল চল। ওই দেখ যা, এ রাতুল ডাক, একবার ডাক। তুই ডাকলি আর তোর সাথে গেল,
এটা নিবি?
আমাকে আর ঢুকতে দেবে না।
নিবি?
চল একটু খেতে দে, আমাদের সাথে ঘুরে এলো, ওর খিদে পেয়ে গেছে। দাঁড়া, ওখানে দাঁড়াবি, আর কিন্তু আসবে না, ও জানে ওর পরিধিটা কতটা। কি হলো? ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো একটু মেলে দিই। আর জানো তো শীতকালের রোদ যতটুকুই হোক না কেন জামা কাপড় কিন্তু তাড়াতাড়ি শুকায়। তো আর একটা অসুবিধা রয়েছে, সেটা হলো বড্ড বেশি ধুলো। আর তার উপর মাঠের ধারে বাড়ি তো, সব ধানের সিজন এখন, ধান টান তুলছে, ধান ঝাড়া চলছে, তার জন্য বেশি ধুলো। তো কী আর করা যাবে, জামা কাপড়গুলো মেলে ঝেড়ে ঝুড়ে যখন ঘরের মধ্যে গোছাচ্ছি তখন আবারও ঝাঁট দিয়ে অনেকখানি ময়লা বেরোচ্ছে, ওই যে ধুলোবালিগুলো। চলো নিচেই যাই। ডিমের রসা বলো আর কারি বলো, রেডি। নামাবার আগে ধনে পাতা। আমার তো এটা হলেই ব্যাস, এমনিই ডিম প্রিয়। মাছের মানে মাছ ভরা রয়েছে ফ্রিজে। রাতুল বললো আজকে তো আমি মাছ খাবোই না, তাহলে কালকে খেয়েছে, আজকে আর জোর খাওয়া যাবে না।
কাল চিকেন খাবো।
না না, এখন চিকেন নয়, মাছের প্রচুর মাছ রয়েছে ফ্রিজে,
মাছ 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 তোমরা খাও, আমাকে চিকেন করো।
যেটা রান্না হবে সেটাই খেতে হবে বাবা। আর বললাম না যে আলুগুলো খুব ছোট পড়েছে আর শুকনো শুকনো হয়ে গেছে, আর কল বেরোনো আলু টেস্টও হয় না খুব একটা। তাই এই আলু পেঁয়াজ ভাজা হলে খেতে ভালোও লাগছে, সেটা ভাত দিয়ে বা রুটি দিয়ে। আমার ঘরে সবাই আলু পেঁয়াজ ভাজাটা খুব ভালো খায়, তাই ভাবছি যতদিন এই ছোটো আলু থাকবে একটু আলু পেঁয়াজ ভাজবো, সেটারই প্রস্তুতি। এইরকম আলতু ফালতু খাবার একটার সময় কে খায় বলো? আমার এরকম বসে থাকলে খেতে মন চায়।
আলতু ফালতু খাবার খেতে আমার বেশি মন চায়, তাই খাচ্ছি। রান্না হয়ে গেছে, ভাতটা নামাবো আর শেষের দিকে। আর আলু পেঁয়াজ ভাজাটা এখন প্রায় হয়েই গেছে। খাওয়ার আগে গরম করবো আর একবার ভালো করে ভেজে দেবো, সেই মতো অফ করা আছে। রাতুল সবে সবে স্নান সেরে উপরে গেল বারান্দায়, ডাকলো, বলে মা এসো। আমার হবে না, জল এসছে 12টায়, জল ধরেছি, এদিকে রান্না বসিয়েছি। ওপরে গেলে এইসব খাবার আর খেতাম না, নিয়ে যাই খুব। আর এই শীতকালে না আমার ভাজা পোড়া মানে আনহেলদি খাবার দাবার খুব ভালো লাগে। কালকেই বাপ্পাকে বলছিলাম রাতে আমি আর রুটি ফুটি খাবো না, তোমাদের করে দেবো। আমার জন্য দুটো ফুলকপির চপ, ওই এটা ওটা দিয়ে মুড়ি খাবো, মানে ভাজা টাজা দিয়ে, বেগুনি, সিঙাড়া, আলুর চপ ওকে নিয়ে আসতে বলবো। নাহলে বলো ঘুগনি মুড়ি খেয়েছি, একটা বাচ্চা এখন চানাচুর খাচ্ছি। হ্যাঁ, শুধু মুখে ভুজিয়া ভুজিয়া আনতে বলতে হবে। চলো খাওয়া দাওয়া শুরু করি। ঘড়ি এখন 2টো বাজতে 10। ভাত, ধোঁয়াটা ভাবটা উঠে গেলে হবে না। ডাল আর সয়াবিনটা ফ্রিজে ছিল, গরম করেছি। ও সরি, এটা ঘুগনি, তলার বাটিটা, এই দুটো রইলো, এগুলো গরম করা ফ্রিজে ছিল। ডাল আর তরকারি, এই যে ডিমের কারি। জাস্ট কালারটা দেখো, দেখেই খেতে মনে হচ্ছে না। ফ্রিজে রেখে দাও। রাতে না কেন? যে আলু পেঁয়াজ ভাজা আবার একটু ভেজে নেব। কেন গো রাতে কি যে খাওয়া দাওয়া করবো না?
রাতে আজকে অফার আছে, অফারে
তুমি খাওয়াবে আমাকে?
হ্যাঁ, বিরিয়ানি আর চিকেন চাপ 100 টাকা।
বাবা দারুণ ব্যাপার, তোমার ছেলের। ভালো আছিস? মানুষ মানুষের কাজ নিয়ে শশব্যস্ত। খাওয়া দাওয়া করে, ওহ জামা কাপড়গুলো এখানে রাখলাম। খাওয়া দাওয়া করে ওরা এখন গেছিল সন্দেশ কিনতে।
এটা সন্দেশটা আমার কথা খাবো, পুরো আর গরম আছে, সেরা গরম।
হ্যাঁ গরম, এখন যেন তোকে বানিয়ে দিল রে,
না না, ইয়েতে রাখা ছিল একটা গরম জায়গার ব্যাপারে।
আনতে ভুলে গেছে সকালে। এই এখন চলবে শীতকালে রেগুলার প্রতিদিন, মানে প্রত্যেক দিন চলবে। রাতুল হাত না ধুয়ে ব্যবহার করবি না, আমি দিই দাঁড়া। নলেন গুড়ের সন্দেশ খুব ভালো এখানকার সন্দেশ। বাবা কই?
বাবা বেড়াতে গেল।
হ্যাঁ বস্তাটা লম্বা করে না দিয়ে ছোট করে দিয়েছো কেন?
দাঁড়াও তো দেখি।
তাহলে ঢেলে দিলে ভালো হবে না? ঢেলে দিলে কলিয়ে যাবে না?
না, ঢাললে কলাবে না।
ও যা কলিয়েছে ওই দেখবে না, কাটতে কাটতে ঠিক হয়ে যাবে। এই বস্তাটা সোজা কর।
মানে যে কাটবে
রাতুল সর। এটা কত কেজি বস্তা?
50 কেজি।
বাবা, পুটিয়া কাকা দেখ 50 কেজি বস্তা তুলে নিয়ে চলে এলো।
জিমে গিয়ে ভালো।
সত্যি তাই? বললে হবে না।
এই মাথায় একা তুলে নেবো।
হ্যাঁ, তুই পারবি তো, আমি জানি তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, রাতুল এখন পড়ার জায়গায়। কি জন্য ডাকলি বল?
আইসিএসসি বলছে টাইম টেবিল দিয়েছে পরীক্ষা।
টাইম টেবিল অ্যানাউন্স করে দিয়েছে।
হ্যাঁ দেখছি, খুলছে না,
দেখো বললাম না পরীক্ষা দোরগোড়ায়। এই চিন্তায় চিন্তায় আমি আরও আজকে রাতে রান্না নেই বললো না, তখন দুপুরে কিছু খেলি না বাবা, স্যার আসবে, কিছু খেতে দিই।
খুলছে না।
হ্যাঁ
না না, আমি কদিন ছুটি হচ্ছে বলো।
ব্যস্ত, যেহেতু মানে এক্সামের ডেট অ্যানাউন্স হয়ে গেছে, তাই ব্যস্ততা শুরু হয়ে গেছে। মনের ভিতর কি তোলপাড় যে হচ্ছে আমার, কি বলবো জানো?
8।
তোলপাড় কেন হচ্ছে?
তোলপাড় হবে না, মনের ভিতর কেমন একটা হচ্ছে রে বাবা।
হোক ভালো, আমার পরীক্ষা তোমার হচ্ছে।
তো যাই হোক, হ্যাঁ তোর না হোক বাবা, ভালো করে পড়ো।
মার্চের 4 তারিখ লাস্ট হচ্ছে।
তো যাই
9টার সময় কোনো এক্সাম দেবো।
এই
হোক, খাবার এনেছে, চলো তোমাদের দেখাই। কেন জানি না, কিচ্ছু করতে পারবো না, না ওকে পড়ায় হেল্প করব, না ওর হয়ে কিছু করে দিতে পারবো, না আমি পরীক্ষায় বসবো।
মার্চের 4 তারিখে ম্যাথামেটিক্স, 25 তারিখের পর মার্চ, এই 25শে ফেব্রুয়ারির পর 28, ওদিকে হচ্ছে 3 দিন, আর এদিকে হচ্ছে 3 দিন, 6 দিন বাকি, এক সপ্তাহ।
কিন্তু টেনশনটা কেন জানি মানে সন্ধ্যার পর যখন ও ডেকে দেখালো না, তারপরেই মনের ভিতর কেমন হচ্ছে। মাকে ফোন করে বলছি, মা পরীক্ষার ডেট অ্যানাউন্স হয়ে গেছে, গুটি গুটি পায়ে ছেলে বোর্ড এক্সাম দেবে। তো চলো দেখাই কি মেনু সব নিয়ে এসেছে ও।
জোসেফ,
ঢালবো চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি। ছেলের পরীক্ষার আগের সেলিব্রেশন, পরীক্ষার ডেট অ্যানাউন্স হওয়ার সেলিব্রেশন বলা যেতেই পারে, কারণ এই সেলিব্রেশনটাও ওদের উৎসাহ দেবে যে হ্যাঁ সবাই সাথে আছে, সবাই কত খুশি, এই যে ছেলে বোর্ড এক্সাম দেবে এটা নিয়ে সবাই কত খুশি, তাই না বাবা? এইটা এইদিকে, এই দিকটা কেমন আসছে, এইদিকে একবার আয় না বাবা, আয়। সেই জন্য তোর বোর্ড এক্সামের জন্য সেলিব্রেশন হচ্ছে বাবা।
ভালো জিনিস
তো চলো, বিরিয়ানি মানে ডিম সিদ্ধ, যেটা আমারও।
ছাড়ানো আছে না ছাড়ানো নেই?
তাই ভাবি গেছে।
এই ছাড়ানো নেই, ছাড়ানোই নেই, এটা তো করে দাও প্লিজ, এইটা হেল্প করো, আমি তখন বাড়ি।
তাই কামড় দিতাম দিয়ে অনেক কিছু কেস হয়ে যেত।
কিছু ঠুকবো রাত্রেবেলা বুঝলি, যা।
দুটো চিকেন, এই দুটো চিকেন নয় রে বাবা, আলু একটা, এটা কেটে গেছে, একটা চিকেন, ডিম, ব্যাস।
হ্যাঁ।
আর এই যে চিকেন চাপ, চিকেন চাপের পিসগুলো তো তরকারির চিকেনের মতো গো। পেঁয়াজ কম পড়েছে বাড়িতে, পেঁয়াজ শেষ। ছেলের পরীক্ষার, আমি এটার নাম দিয়েছি ছেলের পরীক্ষার সেলিব্রেশন, মানে পরীক্ষা শুরু হওয়ার আগে সেলিব্রেশন, তাই না?
নুনি একটা যেত বাবা।
সবাই তো রেজাল্ট বেরোলে খাওয়া দাওয়া করে, ইয়ে করে, বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য এটারও প্রয়োজন আছে, তাই না বলো? ও বাবা কেমন হয়েছে নতুন দোকানের চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ? চাপটা কেমন হয়েছে বল তো, সত্যি কথা বল।
ভালো লাগছে।
চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ডে। হ্যাঁ, আলুটাও সফট আছে, আগে খেয়ে নিই। গুড নাইট, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। এখন ঘড়ির কাঁটা 10:10।